এদের ফ্যানের অবস্থা কি দেখেছেন? তাহলে প্রাইম মিনিস্টার তো এদেশ থেকে ভাতা গ্রহণ করে, তাহলে আমি বলবো প্রধানমন্ত্রী ব্যবসা করে। এদেশের সমস্ত ইউনিভার্সিটির ওস্তাদরা ভাতা গ্রহণ করে, তার শিক্ষা ব্যবস্থা ব্যবসা করে। যে যদি পেশায় কিছু নিলেই যদি ব্যবসা হয়, তাহলে সবাই তো ব্যবসায়ী। তাহলে শিক্ষককে ব্যবসায়ী বলো না কেন? শুধু আলেমদেরকে ব্যবসায়ী বলার কারণটা কি? আসলে আমরা ব্যবসায়ী নয়, বরং ওরা যে অবৈধ ব্যবসা শুরু করেছে, ওলামা ইকরাম তা বাধা দেয় বিদে ওদের ব্যবসার ক্ষতি হওয়ার কারণেই ওলামা ইকরামকে ব্যবসায়ী বলে।
দাবি আদায় বরিশাল বিভাগীয় এখন সভাপতির গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির, বরিশালের মাটি ও মানুষের আস্থা ভাজন নেতা, বরিশাল সদর আসনের গণমানুষের আস্থার প্রতীক, দেশের ইসলামী রাজনীতির অন্যতম আইডল, সংগ্রামী জননেতা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়খে চরমোনাই হাফিজাহুল্লাহ। বক্তব্য রাখছেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়খে চরমোনাই হাফিজাহুল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে বিভাগীয় সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি আমাদের সেরে তাজ ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির হযরত মাওলানা মুফতি মোহাম্মদ রেজাউল করিম, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন এলাকার থেকে কষ্ট করে আগত আমার দিন প্রিয়, ইসলাম প্রিয়, দেশ প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন সমাবেশের আয়োজন কেন করা হয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নয়, আমি মনে করি দ্রব্যমূল্যের রকেট গতি।
ভাই আস্তে আস্তে,
রকেটের চেয়ে দ্রুতগামী চলতেছে।
আরে ভাই লারেন না।
আপনি দেখুন, দুই হাজার এক থেকে শুরু করে আজ পর্যন্ত নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কতবার বেড়েছে। যদি সরকার ব্যর্থ হয়, যদি সরকার ঊর্ধ্বগতি বন্ধ করতে ব্যর্থ হয়, তাহলে জনগণ বাধ্য হয়ে জনগণ বাধ্য হয়ে সরকারকে গদি থেকে নামাবার ব্যবস্থা করবে। কেন পেটে ক্ষুধা থাকলে কিছুই ভালো লাগে না, মাথা ঠিক থাকে না। পেটে ক্ষুধা থাকলে আমাদের বরিশালের ভাষায় একটা কথা আছে, চোখে জুনিক দেখে তখন বউরে মা ডাকে। কথাটা বুঝাতে পারিনি? জনগণ যদি ক্ষুধার্ত হয়, যেরকম ক্ষুধার্ত নেকড়ে বাঘ কার উপর আক্রমণ করে নেকড়ে বাঘ নিজেও জানে না, তার জীবন থাকবে কি থাকবে না এই চিন্তা নেকড়ে বাঘ করে না, সিংহ করে না। যদি ঊর্ধ্বগতি বন্ধ করতে আপনি ব্যর্থ হন, তাহলে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে তাদের ক্ষুধার তাড়নায় তাদের মৌলিক অধিকার বাস্তবায়নের জন্য তা এমন ভাবে আন্দোলন সংগ্রাম শুরু করবে, তা নিয়ন্ত্রণ করার ক্ষমতা আপনি রাখেন না। শিক্ষা সিলেবাস থেকে ইসলামী শিক্ষাকে সংকোচন করা শুরু হয়েছে। সংকোচন নয়, আসলে বাদ দেওয়া চক্রান্ত করতেছে। শিক্ষামন্ত্রীকে দীপুমণি, দীপুমণি তার অবস্থা কি সম্পর্কে আপনারা কি জানেন? এক শিক্ষা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে তার আত্মীয় স্বজন যেই পরিমাণে টাকা লুট করেছে, মনে হয় যেন চাঁদপুরে যদি প্রত্যেকটা রোডে মোড়ে এক একটা বিল্ডিং করা হয় তাহলে সেই টাকা শেষ হবে না। সেই দীপুমণি শিক্ষামন্ত্রী সে কি করছে? ইসলামী শিক্ষাকে সংকুচিত করছে আর ডারউইনের বিবর্তনবাদ সিলেবাসের মধ্যে প্রতিষ্ঠিত করেছে। ডারউইনের থিওরি কি? মানুষের স্রষ্টা আল্লাহ নয়, মানুষ মানুষ থেকে নয়, মানুষ বানর থেকে। যদি এই বিশ্বাস কোন মানুষের মধ্যে একবার ঢুকে, সে আল্লাহকে বিশ্বাস করবে না, কোরআনকে বিশ্বাস করবে না। তাদের তাদের উত্তরসূরিরাই তো আজকে ইসলামকে নিয়ে কটূক্তি করতেছে, এই বানরের গোষ্ঠী। এরপরে নতুন ভাবে একটা বাজেট হয়েছে, গেজেট হয়েছে, একটা আইনের গেজেট হয়েছে, একুশ বছর বয়স হলে মদ পান করতে পারবে।
যেখানে একশো মদখোর থাকবে সেখানে মদের একটা দোকান খুলতে পারবে। তার মানে আপনারা দেখেছেন ইদানিং এই দুই তিন দিনের মধ্যে কক্সবাজার মদ পান করে কয়েকজন মেয়েরও মৃত্যু হয়েছে। আপনারা জানেন মদ পান করার পরে মানুষ মাতাল হয়ে যায়, হিতিয়ার জ্ঞান থাকে না, কার উপরে ঝাঁপিয়ে পড়ে সে নিজেও জানে না। ওরা চায় বাংলাদেশের মানুষকে পশু বানাতে, ওরা চায় বাবা মেয়ের উপরে ঝাঁপিয়ে পড়বে, ওরা চায় ভাই বোনের উপরে ঝাঁপিয়ে পড়বে, ওরা চায় ধর্মের মধ্যে যে বিবাহ বন্ধনের প্রচলিত নিয়ম আছে সেই নিয়ম উৎখাত করে এদেশের মানুষকে শুয়ার বানাবে, কুকুর বানাবে। কিন্তু মনে রাখতে হবে বাংলাদেশের একজন মুসলমান জিন্দা থাকতে মদের আইন বাস্তবায়ন করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। পুরো ভাইয়ের আমার মনে রাখতে হবে, আজকে নাস্তিকরা তারা দেশ থেকে ইসলামকে উৎখাত করার যে ষড়যন্ত্র করতেছে, এদেশের মুসলমানরা কোনো অবস্থাতেই তাদের ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দিবে না ইনশাআল্লাহ। আজকে একশো ষোলো জন আলেমের বিরুদ্ধে রিপোর্ট পেশ করা হয়েছে, এক হাজার মাদ্রাসার বিরুদ্ধে রিপোর্ট পেশ করা হয়েছে। আপনি কি জানেন এর কারণটা কি? না, আপনারা জানেন না। আসলে ভারত থেকে পাকিস্তান আলাদা হওয়ার কারণে ভারতের মানুষ কি, জনগণ কি সন্তুষ্ট না অসন্তুষ্ট? তারা খুশি না বেজার? তারা কি চেয়েছিল ভারত থেকে পাকিস্তান নামে একটা দেশ আলাদা হয়ে যাক? এটা চায় নাই, তারা ক্ষুব্ধ। কিন্তু তারা দেখেছে এই ভারত থেকে পাকিস্তান নামে একটা দেশ আলাদা হওয়ার পিছনে কারা ভূমিকা পালন করেছে, কারা নেতৃত্ব দিয়েছে। ইতিহাস আমাদের নাস্তিকদের জানা থাকলেও তারা প্রকাশ করে না, কিন্তু ঠিক ওরা জানে পাকিস্তান নামীয় এই ভূখণ্ডের পক্ষে সংগ্রাম করেছিল মুসলমান। শুধু কি তাই, ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিল মুসলমান। আপনারা জানেন আঠারোশো তিন ইসাই সালে যখন দিল্লি দখল করে ব্রিটিশ, বুখারীর দশ থেকে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বড় সন্তান শাহ আব্দুল আজিজ সাহেব রহমাতুল্লাহ আলাইহি ঘোষণা দিয়েছিলেন, আজকে পাক ভারত উপমহাদেশ দারুল ইসলাম নয়, দারুল হরব, এদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেক মানুষের জন্য ফরজ আইন। সেই ঘোষণার প্রেক্ষিতে ভারতের বিরুদ্ধে, ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে সর্বোচ্চ জীবনের কুরবানি দিয়েছিল মুসলমান। সবচেয়ে বেশি কুরবানি দিয়েছিল ওলামায়ে কেরাম।
আশি হাজার আলেমদের হত্যা করা হয়েছিল। চাঁদনি চক থেকে শুরু করে খাইবার পর্যন্ত এমন একটা গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয় নাই। হাজারো লক্ষ ওলামায়ে কেরাম ভারত থেকে হিজরত করে বাধ্য হয়েছিল। হাজারো ওলামায়ে কেরামকে আগুনে জ্বালিয়ে ভস্ম করে দেওয়া হয়েছিল। ওরা জানে ওলামায়ে কেরাম আন্দোলন না করলে কোনোদিন ব্রিটিশ এদেশ থেকে যেত না। যদি ওলামায়ে কেরাম আন্দোলন না করতো তাহলে পাকিস্তান নামে একটা দেশ এদেশে কোনোদিন হতো না। ওরা জানে পাকিস্তান নামে দেশ না হলে বাংলাদেশ নামে ভূখণ্ড এদেশে কোনোদিন হতো না। কাজে ওলামায়ে কেরামের কারণেই আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, বিপ্লব হয়েছে, জীবন দিয়েও ভারত থেকে পাকিস্তান নামে দেশ গড়েছে, পাকিস্তান থেকে বাংলাদেশ নামে দেশ গড়েছে। এর জন্য আলেমের ক্ষিপ্ত হয়েছে, আলেম উৎখাত করে ষড়যন্ত্র করতেছে। আমরা জানি, ইতিহাস মধ্যে জানা আছে, ওলামায়ে কেরামের উপরে, মুসলমানদের উপরে যখন যে জমানায় যে আঙ্গুল তুলেছে ওই আঙ্গুল স্থানে থাকে নাই। যখন যে জমানায় হাত উত্তোলন করেছিল ওই শরীরের মধ্যে সেই হাত থাকে নাই। যেই জীবন দিয়ে ওলামায়ে কেরামদের বিরুদ্ধে লড়ছিল সেই শরীরের মধ্যে রুহ আর ছিল না। আমরা বাংলাদেশের ওলামায়ে কেরাম, মুসলিম জনতা, মুসলমান ঐক্যবদ্ধ হয়ে এমন আন্দোলন করবো, এমন আগুন জ্বালাবো, বঙ্গোপসাগরের পানি দিয়েও সে আগুন জ্বালাবো ইনশাআল্লাহ। এটা আস্তানা, এই বাংলায় রাখবো না, রাষ্ট্রের আস্তানা, এই বাংলায় রাখবো না। ভাইয়ার আমার, আজকে ওলামায়ে কেরামকে ধর্ম ব্যবসায়ী বলবে, যুক্তি কি? আলুর ব্যবসায়ী।